দেশের অন্যতম স্বাধীনতা সংগ্রামী জন্মদিনে এবার মর্মর মূর্তি বসল উদয়পুর নেতাজি বিদ্যানিকেতনে। সকালে জাতীয় পতাকা উত্তোলন করে নেতাজির মূর্তির আবরণ উন্মোচন করলেন রাজ্যের অর্থমন্ত্রী। একই সাথে আনুষ্ঠানিকভাবে মন্ত্রীর হাত ধরে উদ্বোধন হল বিদ্যালয়ের নতুন পাকা ভবনের।
তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই দিনটিকে কেন্দ্র করে উদয়পুর নেতাজি বিদ্যানিকেতনের উদ্যোগে বৃহস্পতিবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে নতুন করে নেতাজির মর্মর মূর্তি স্থাপন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন ও নেতাজির আবরণ উন্মোচন করে অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। পাশাপাশি মন্ত্রীর হাত ধরে এদিন বিদ্যালয়ের নতুন দালান ঘরের উদ্বোধন করা হয় ফিতা কেটে। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবকরা। এদিন বিদ্যালয় কচিকাঁচা শিশুদের নিয়ে শহর এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় কয়লার মাঠ প্রাঙ্গণে এক সাংস্কৃতিক অনুষ্ঠানে মিলিত হয়। এই অনুষ্ঠানে যোগ দেন অর্থমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, উদয়পুর শহরের মধ্যে কোথাও নেতাজির এই ধরনের মূর্তি চোখে পড়ে না, কিন্তু আজকের এই মহান দিনে যেভাবে নেতাজি বিদ্যানিকেতনে নেতাজি সুভাষচন্দ্র বসুর মর্মমূর্তি আবরণ উন্মোচন করা হয়েছে, তাতে করে মন্ত্রী নিজে আপ্লুত বলে জানান। মহান দিনের সাক্ষী হতে পারে তিনি কখনো ভাবতে পারেননি নিজেকে, এমনটাই বলেন অর্থমন্ত্রী। গোটা অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে কচিকাঁচা ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকদের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।
না এলে পরে এই স্বাধীনতার মূল অন্যতম কাণ্ডারি নেতাজি সুভাষচন্দ্র বোসের আজকে জন্ম জয়ন্তী, একশো উনত্রিশতম জন্ম জয়ন্তী। এছাড়াও আরেকটি বিশেষ, যেখানে ভারত সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দুই হাজার কুড়ি সালে নেতাজি সুভাষচন্দ্রের এই জন্ম জয়ন্তীকে পরাক্রম দিবস হিসাবে ঘোষণা করেছেন। স্বাভাবিকভাবেই এমন একটি শুভ দিনে নেতাজি এই বিদ্যানিকেতনে ওনার মূর্তি স্থাপন করে এবং এই স্কুলের পক্ষ থেকে যথেষ্ট ওনাকে সম্মান প্রদর্শন করা হচ্ছে। আমি এবং আমার হাত দিয়েই এমন একটি আজকে কাজ হয়েছে যেটা দেখে আমিও খুব আপ্লুত। কারণ মনে পড়ে যে উদয়পুরের বিভিন্ন এলাকা ঘোরার পরে, বিশেষ করে শহর এরিয়াতে নেতাজি সুভাষচন্দ্রের সেরকম কোনো বিশেষ মূর্তি আমি আমাদের নজরে আসেনি।
Bureau report, search India T N N.